ভাই, আপনি প্রশ্ন করেছেন, কেউ যদি শরিকানা কোরবানি দেয় আর শরিকদের মধ্যে কোন একজনের নিয়ত সঠিক না থাকে, তাহলে বাকিদের কোরবানি হবে কিনা? এক্ষেত্রে উত্তর হলো, যদি কেউ শরিকানা কোরবানি দেয় তাহলে সকল শরিকদের নিয়ত থাকতে হবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, ভিন্ন কোনো নিয়ত থাকা যাবে না। যেমন গোশত খাওয়ার নিয়ত বা এ ধরনের অন্য কোনো নিয়ত থাকতে পারবে না। যদি কোনো ভিন্ন কোনো নিয়ত থাকে তাহলে কারো কোরবানি হবে না, কোনো শরীকের কোরবানি হবে না। এই বিষয়টা এসেছে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির কিতাবুল আসলের 5 নম্বর খণ্ড। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির ছাত্র আবু সুলাইমান রহমতুল্লাহ আলাইহি ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করেছেন, কুলতু আরাআইতা ইন কানা মাআহুম রাজুলুন মুসলিমুন লা ইউরিদু বিনাসিবিহি আল-উযহিয়াতা ওয়া ইন্নামা ইউরিদু আল-লাহমা হাল ইউজিহিম? ক্বালা লা। কুলতু লিমা? ক্বালা লিআন্নাহুম ইযা দাখালা মাআহুম শাইউন মিম্মা যাকারতা লাম ইউজজিহিম। আবার কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এর থেকে বোঝা যায় যে সকলের নিয়ত থাকতে হবে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। এই মাসালাটা এসেছে কিতাবুল আসল 5 নম্বর খণ্ড 406 নম্বর পৃষ্ঠা, শরহ মুখতাসার তাহাবি 7 নম্বর খণ্ড 350 নম্বর পৃষ্ঠা, আল বাদাই সানা 4 নম্বর খণ্ড 208 নম্বর পৃষ্ঠা, আল মুহিত রদবী 6 নম্বর খণ্ড 63 নম্বর পৃষ্ঠা, খিজানাতুল আকমাল 3 নম্বর খণ্ড 529 নম্বর পৃষ্ঠা, আল ইখতিয়ার লি তালিল মুখতার 3 নম্বর খণ্ড 304 নম্বর পৃষ্ঠা, খোলাসাতুল ফাতাওয়া 4 নম্বর খণ্ড 315 নম্বর পৃষ্ঠা, মাজমাউল আনহুর 4 নম্বর খণ্ড 168 নম্বর পৃষ্ঠা, মেরাজুদ দিরায়া 8 নম্বর খণ্ড 30 নম্বর পৃষ্ঠা, আজ-জাখিরাতুল বুরহানিয়া 8 নম্বর খণ্ড 330 নম্বর পৃষ্ঠা, আল ফাতাওয়া তাতারখানিয়া 17 নম্বর খণ্ড 450 নম্বর পৃষ্ঠা, আল ফাতাওয়াল হিন্দিয়া 5 নম্বর খণ্ড 351 নম্বর পৃষ্ঠা, আল বানায়া শরহুল হিদায়া 12 নম্বর খণ্ড 49 নম্বর পৃষ্ঠা। আশা করি উত্তরটা পেয়েছেন।